সাভার সরকারি কলেজের একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীরা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনলাইন ক্লাস। তো আজকে অনলাইন ক্লাসে আমরা গুণগত রসায়নেরই কিছু অঙ্ক দেখব। আমরা গতদিন হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভর সম্পর্কে দেখেছি, আজকে আমরা আপেক্ষিক পারমাণবিক ভরের উপর কিছু অঙ্ক করব। তো উদাহরণ তোমরা বইয়ের উদাহরণ দেখবে, রবিউল ইসলাম স্যারের বইয়ের। সেখানে এক নম্বর অঙ্কটি আমরা দেখছি যে কার্বনের একটি পরমাণুর ভর 1.992 ইন্টু হচ্ছে 10 to the power -23 gram, আবার সালফারের একটি পরমাণুর ভর 5.3244 into 10 to the power -23 gram. সালফারের আপেক্ষিক পারমাণবিক ভর কত? যেহেতু কার্বন পরমাণুর ভর দেওয়া আছে, তাই আমরা কয়েকটি স্কেল দেখেছিলাম যে হাইড্রোজেন স্কেল, কার্বন স্কেল এবং অক্সিজেন স্কেল। তো হচ্ছে কার্বন, যেহেতু কার্বন পরমাণুর ভর দেওয়া আছে, আমরা কার্বন স্কেলে এটি করব। যে কার্বন স্কেল অনুসারে এই মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর আমরা জানি যে যে কোনো মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর ইকালস টু হচ্ছে মৌলের একটি পরমাণুর ভর ডিভাইডেড বাই হচ্ছে 1/12 ইন্টু হচ্ছে কার্বনের একটি পরমাণুর ভর। তো এখানে আমাদের যেহেতু সালফারের আপেক্ষিক পারমাণবিক ভর চেয়েছে, এখানে সালফারের পরমাণুর ভর দেওয়া আছে, সুতরাং আমরা মানটি বসিয়ে দিব। এখানে বসিয়ে দিয়ে আমরা হচ্ছে এরপরে হচ্ছে কার্বন পরমাণুর ভর বসাবো। বসালে আমাদের মান আসে 32.065। তো এটি হচ্ছে সালফারের আপেক্ষিক পারমাণবিক ভর। এরপর 2 নম্বর অঙ্কটি তোমরা খেয়াল করো যে ফসফরাসের আপেক্ষিক পারমাণবিক ভর আছে 30.974, একটি পরমাণুর ভর কত চেয়েছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা অঙ্কটি কিভাবে করব, যে আমরা যেহেতু ফসফরাসের ভর আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া আছে, আমরা জানি যে 6.023 into 10 to the power 23 এটি যে কোনো মৌলের জন্য প্রযোজ্য, তার পারমাণবিক ভর অতটি ফসফরাস পরমাণুর ভর ইকালস হচ্ছে 30.974 গ্রাম। অতএব একটির জন্য কত ভাগ করলেই আমাদের মান পাওয়া যাবে। এটি শুধু ফসফরাসের জন্য না, অন্য মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া থাকলে আমরা 6.023 into 10 to the power 23 দ্বারা শুরু করব এবং একটির জন্য বের করব। তো এরপরে আমরা দেখব যে আরেকটি অঙ্ক আছে, তো সেটি হচ্ছে বইয়ের 3 নম্বর অঙ্ক, যে সোডিয়াম সালফাইডকে তড়িৎ বিশ্লেষণ করে অ্যানোডে একটি সালফার পরমাণু বিমুক্ত করতে কী পরিমাণ তড়িৎ চার্জ প্রয়োজন হয় সেটি। তো আমরা সোডিয়াম যেহেতু তড়িৎ বিশ্লেষণ করলে আমরা তড়িৎ রসায়ন আছে সেখানে তোমরা আরও জানবে যে কোনো যৌগকে যদি আয়নিক যৌগকে তড়িৎ বিশ্লেষণ করা হয় সেটি আয়নিত হয়। তো আয়নিত হয়ে সোডিয়াম আয়ন এবং হচ্ছে সালফাইড আয়ন উৎপন্ন হয়। অ্যানোডে সালফাইড আয়ন আমরা দেখতে পাচ্ছি যে দুটি ইলেকট্রন ত্যাগ করে সালফার পরমাণুতে রূপান্তরিত হয়। তো সেই ক্ষেত্রে আমাদের বলছে কি পরিমাণ তড়িৎ চার্জ প্রয়োজন হয়। তো কয়টি ইলেকট্রন ত্যাগ করলো বা কয়টি ইলেকট্রন গ্রহণ করলো সেটি হচ্ছে মূলত হচ্ছে যতটি ইলেকট্রন ত্যাগ করে, অ্যানোডে যেহেতু জারণ হয় ইলেকট্রন ত্যাগ করে, সেটি হচ্ছে তার তড়িৎ চার্জ অত ফ্যারাডে হবে। যেহেতু দুটি ইলেকট্রন ত্যাগ করেছে তাই 2 ফ্যারাডে চার্জ হবে। সুতরাং আমরা লিখতে পারি যে 6.023 × 10^23টি সালফার পরমাণু উৎপাদনে তড়িৎ চার্জ প্রয়োজন হয় 2 ফ্যারাডে। এটিকে যদি আমরা কুলম্বে প্রকাশ করতে চাই তাহলে 96,500 দ্বারা গুণ করব, কারণ 1 ফ্যারাডে সমান সমান হচ্ছে 96,500। অতএব আমাদের বলছে যে এখানে যেহেতু বলা হয়েছে যে একটি সালফার পরমাণু, সুতরাং একটি সালফার পরমাণু উৎপাদনে তড়িৎ চার্জ ওটা দিয়ে ভাগ করব। এরপর প্রকৃতিতে আমরা 4 নম্বর অঙ্ক দেখতে পাচ্ছি যে প্রকৃতিতে একটি মৌলের দুটি আইসোটোপ এম, এখানে হচ্ছে আমাদের 19 দেওয়া আছে এবং অপরটি আছে হচ্ছে 20, এর একটি মিশ্রণে আইসোটোপ দুটি 80% আর একটি হচ্ছে 20%। তো আমরা আগে এটি দেখেছি আপেক্ষিক পারমাণবিক ভর আমরা পূর্বের ক্লাসে করেছি যে ক্লোরিনের দেওয়া ছিল, সেই ক্ষেত্রে যার যত পার্সেন্টেজ দেওয়া থাকবে সেটির সঙ্গে তার আপেক্ষিক পারমাণবিক ভর দ্বারা গুণ করে এবং দুটি আইসোটোপের একইভাবে আমরা করে তার যোগ করলে আমরা হচ্ছে গড় আপেক্ষিক পারমাণবিক ভর পাবো। তো এখানে হচ্ছে একটি দেওয়া আছে 19 ইন্টু হচ্ছে এর পার্সেন্টেজ হচ্ছে 80%, অপরটি প্লাস অপরটি হচ্ছে 20 ইন্টু হচ্ছে 20% যোগ করলে আমরা হচ্ছে পাই হচ্ছে 19.2। এরপরের অঙ্কটি আমরা দেখব যে সালফারের আপেক্ষিক পারমাণবিক ভর 30.065 এর একটি এবং হচ্ছে ত্রুটি হিসাব করতে বলা হয়েছে ভর ত্রুটি। তো ভর ত্রুটি লেখার করার জন্য আমরা হচ্ছে প্রথমে এর হিসাবকৃত পারমাণবিক ভর আমরা বের করব। তো সেই ক্ষেত্রে আমাদের হিসাবকৃত পারমাণবিক ভর অর্থাৎ হচ্ছে যে একটি পরমাণুর নিউক্লিয়াসে কতটি প্রোটন আর কতটি নিউট্রন আছে এবং প্রোটনের ভর এবং নিউট্রনের ভর দ্বারা সেই পরিমাণকে গুণ করলে আমরা হচ্ছে হিসাবকৃত পারমাণবিক ভর পাবো। তো সালফারের নিউক্লিয়াসে 16টি প্রোটন এবং 16টি নিউট্রন আছে, সেজন্য এবং প্রোটনের ভর 1.075, 16 দ্বারা এটিকে গুণ করলাম এবং হচ্ছে 16 ইন্টু নিউট্রনের ভর হচ্ছে 1.0089 অ্যাটমিক মাস ইউনিট, এটি দ্বারা গুণ করে যোগ করে আমরা মান পেলাম। এখন যে ভর দেওয়া আছে সেটির সঙ্গে এটির কতটুকু পার্থক্য, এই দুটি বিয়োগ করলে আমরা ভর ত্রুটি পেয়ে যাব। এবং এই ভর ত্রুটি শুরু এটুকু হচ্ছে যে আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্বের ভিত্তিতে আমরা জানি E equals to mc square, অর্থাৎ শক্তিতে এই যে ভর ত্রুটি যতটুকু সেটি শক্তিতে রূপান্তরিত হয় এবং প্রোটন নিউট্রন সমূহকে যুক্ত করে, অর্থাৎ নিউক্লিয়াস গঠন করে। এটিকে আমরা নিউক্লিয়ার বন্ধন শক্তি বলি, অর্থাৎ নিউক্লিয়াসকে সংযুক্ত করার জন্য, নিউক্লিয়াসে প্রোটন এবং নিউট্রনকে সংযুক্ত করার জন্য যে শক্তি প্রয়োজন, এটাই হচ্ছে নিউক্লিয়ার বন্ধন শক্তি। এরপর আমরা তেজস্ক্রিয়তা সম্পর্কে জানব যে কিছু কিছু পদার্থ আছে যা থেকে আপনা আপনি রশ্মি অনবরত নির্গত হয় এবং রশ্মির বৈশিষ্ট্য সাধারণত আলোক রশ্মির চেয়ে ভিন্ন এবং এই রশ্মি অস্বচ্ছ পদার্থের ভেতর দিয়ে চলাচল করতে পারে। 2 নম্বর, যে গ্যাস বা বায়ুর মধ্য দিয়ে যায় তাকে আয়নিত করতে পারে, অন্ধকারে রাখা ফটোগ্রাফি প্লেটের উপর দাগ ফেলতে পারে। এ ধরনের বিশেষ গুণ বিশিষ্ট রশ্মিকে তেজস্ক্রিয় রশ্মি এবং যেসব পদার্থ থেকে এসব রশ্মি বের হয় তাদের তেজস্ক্রিয় পদার্থ বলে। অর্থাৎ যে সমস্ত পদার্থ স্বতঃস্ফূর্তভাবে মানে একা একই রশ্মি নির্গমন করে তাদেরকে তেজস্ক্রিয় পদার্থ বলা হয় এবং এই যে রশ্মি নির্গমনের প্রক্রিয়া সেটাকে বলা হয় কি বা বৈশিষ্ট্য, এটাকে বলা হয় তেজস্ক্রিয়তা। তো আমরা এরপর দেখব যে সাধারণত কারা তেজস্ক্রিয় মৌল বা কি সে সম্পর্কে জানব। যে পর্যায় সারণীর অন্তর্ভুক্ত শেষ দিকের মৌল যেমন হচ্ছে লেড, এর পরবর্তী মৌলগুলো বিশেষ করে রেডন থেকে শুরু করে ওগানেসন পর্যন্ত সব মৌল এবং হচ্ছে তাদের যৌগসমূহ তেজস্ক্রিয়। তেজস্ক্রিয়তা সাধারণত দু প্রকার, যে একটি হচ্ছে প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আর একটি হচ্ছে কৃত্রিম তেজস্ক্রিয়তা। অর্থাৎ যেসব মৌলসমূহ প্রকৃতিতে পাওয়া যায় এদের প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌল বলে। তবে নেপচুয়াম থেকে শুরু করে ওগানেসন পর্যন্ত তেজস্ক্রিয় মৌলসমূহ সংশ্লেষণ করা হয়েছে, এরা কৃত্রিম তেজস্ক্রিয় মৌল। এসব মৌলের প্রদর্শিত তেজস্ক্রিয়তা কৃত্রিম তেজস্ক্রিয়তা নামে পরিচিত। এছাড়া পারমাণবিক সংখ্যা কম এমন কিছু বিশেষ মৌলের আইসোটোপেরও তেজস্ক্রিয়তা দেখা যায়, যেমন কার্বন আমরা 14, যে কার্বন 14 এবং হচ্ছে কোবাল্ট 16, তেজস্ক্রিয় আয়োডিন এবং হচ্ছে আয়োডিন হচ্ছে 131। এই তেজস্ক্রিয় পদার্থ অর্থাৎ এই ভরের পারমাণবিক ভরের যে সমস্ত মৌল আছে তারা হচ্ছে তেজস্ক্রিয় মৌল। এবং কার্বন, কোবাল্ট এবং হচ্ছে আয়োডিন। তেজস্ক্রিয় পদার্থ থেকে তারা অনবরত স্বতঃস্ফূর্তভাবে তেজস্ক্রিয় রশ্মি নির্গত হয়, আইসোটোপে নির্গত হয় এবং হচ্ছে এ রশ্মি সাধারণত তিন ধরনের হতে পারে, একটি হচ্ছে আলফা রশ্মি, একটি হচ্ছে বিটা এবং হচ্ছে গামা রশ্মি। তাহলে আলফা রশ্মি কি সেটি সম্পর্কে আমরা জানব। যে আলফা রশ্মি হলো আলফা কণা তথা হিলিয়াম নিউক্লিয়াস এর প্রবাহ। আলফা কণার চার্জ +2 এবং এর ভর হচ্ছে 4 এবং হচ্ছে ছেদন ক্ষমতা কম। বিটা রশ্মি ইলেকট্রন কণার প্রবাহ, এই কণার চার্জ হচ্ছে -1 এবং ভর 0, এর ছেদন ক্ষমতা আলফা কণা অপেক্ষা বেশি। গামা রশ্মি মতো এক ধরনের তড়িৎচুম্বকীয় রশ্মি এটি, এ রশ্মি কোনো চার্জ নেই, ভরও নেই, এর ছেদন ক্ষমতা খুবই বেশি। এরপর আমরা হচ্ছে তেজস্ক্রিয়তা ও নিউক্লিয়ার পরিবর্তন, যে তেজস্ক্রিয়তার ফলে নিউক্লিয়াসের কি পরিবর্তন হয় সেটি আমরা একটু দেখব, যে বিক্রিয়া হলে কীরকম হয়। যে পর্যায় সারণীর প্রথম দিকের মৌলসমূহ পরমাণু নিউক্লিয়াসে প্রোটন নিউট্রন সংখ্যা সাধারণত সমান থাকে, যেমন অক্সিজেন পরমাণু নিউক্লিয়াসে 8টি প্রোটন এবং 8টি নিউট্রন থাকে। কিন্তু পারমাণবিক সংখ্যা বাড়তে থাকলে মৌলের পরমাণুতে নিউট্রন সংখ্যা ক্রমান্বয়ে প্রোটন সংখ্যার চেয়ে বৃদ্ধি পেতে থাকে। যেমন আয়রন পরমাণুতে আমরা দেখতে পাচ্ছি যে 26টি প্রোটনের বিপরীতে নিউট্রন রয়েছে 30টি। এভাবে পারমাণবিক সংখ্যা বাড়তে বাড়তে যখন নিউট্রন সংখ্যা প্রোটন সংখ্যার দেড় গুণ ছাড়িয়ে যায়, তখন এই নিউক্লিয়াস অস্থিতিশীল হয়ে যায়, তখন এটি তেজস্ক্রিয় মৌলে পরিণত হয় এবং হচ্ছে এর অবিরাম ভাঙন ঘটে এবং হচ্ছে রশ্মি বিকিরণ করে। এই ভাঙনকেই তেজস্ক্রিয় বিভাজন বা নিউক্লিয়ার বিভাজন বলে। এই নিউক্লিয়ার বিভাজনের সময় তেজস্ক্রিয় রশ্মি বিকিরণের বিষয়ের নামটি হচ্ছে তেজস্ক্রিয়তা। এতে এক নিউক্লিয়াস ভেঙে অপর নিউক্লিয়াসে পরিণত হয়, অর্থাৎ এক মৌল থেকে সম্পূর্ণ ভিন্ন অপর একটি মৌল গঠিত হয়। যেমন হচ্ছে আলফা রশ্মি আমরা বিকিরণ দেখি, যে আমরা জানি আলফা রশ্মি মানে হিলিয়াম নিউক্লিয়াস এর প্রবাহ। সুতরাং এ রশ্মি নির্গত হলে মৌলের নিউক্লিয়ার চার্জ 2 হ্রাস পেয়ে অপর একটি নতুন মৌল সৃষ্টি হবে, যার পারমাণবিক সংখ্যা মূল মৌল থেকে 2 কম হবে। যেমন রেডিয়াম থেকে আলফা রশ্মি বিকিরিত হলে রেডন উৎপন্ন হয়। তো ছাত্রছাত্রীরা আমরা নিউক্লিয়ার বিক্রিয়া শেখাবো, তোমাদেরকে দেখাবো, সেই ক্ষেত্রে তোমরা খেয়াল করবে এখানে দেখতে পাচ্ছ যে রেডিয়াম আলফা রশ্মি বিকিরণ করছে। সেই ক্ষেত্রে আমরা যেহেতু জানি আলফা রশ্মি হচ্ছে হিলিয়াম নিউক্লিয়াসের সমান এর ভর এবং চার্জ, সুতরাং সেই ক্ষেত্রে যেহেতু ভর 4, 4 কমে যাচ্ছে, তাই 226 থেকে আমরা যদি 4 বিয়োগ করি তাহলে থাকে 222 এবং হচ্ছে 88 পারমাণবিক সংখ্যা, এটা থেকে যদি 2 বিয়োগ করি তাহলে থাকে 86। তো এইভাবে আমরা করব। এরপর আমরা বিটা রশ্মি দেখব যে বিটা রশ্মি নির্গমনের ফলে কি পরিবর্তন হয় নিউক্লিয়াসের। তো বিটা রশ্মি নির্গত হলে ইলেকট্রন কণা অপসারিত হওয়ায় নিউক্লিয়ার চার্জ 1 বৃদ্ধি পায়। আমরা -1 দেখতে পাচ্ছি, ইলেকট্রনের চার্জ -1, কাজেই -1 যেহেতু নির্গত হচ্ছে তাই ওর -1 চার্জ বৃদ্ধি পাবে। অ্যাক্টিনিয়াম থেকে বিটা রশ্মি বিকিরিত হয়ে থোরিয়াম মোডে পরিণত হচ্ছে। দেখতে পাচ্ছি আমরা যে 232 89 অ্যাক্টিনিয়াম মাইনাস হচ্ছে ইলেকট্রনের আমরা হচ্ছে চার্জ দেখতে পাচ্ছি -1, যেহেতু নির্গত হচ্ছে কাজে এটি 1 চার্জ বৃদ্ধি পেয়ে আমরা এখানে ভর কোনো পরিবর্তন হয়নি, পারমাণবিক সংখ্যা 90 থোরিয়ামে পরিণত হয়েছে। কাজে বিটা রশ্মি বিকিরণের ফলে নিউক্লিয়ার চার্জ +1 বৃদ্ধি পাওয়ার কারণ হিসেবে বলা হয় যে নিউক্লিয়াসটি নিউট্রন ভেঙে একটি প্রোটন ও একটি ইলেকট্রন উৎপন্ন হয়। উৎপন্ন ইলেকট্রন বিটা রশ্মি হিসেবে নির্গত হয়, কিন্তু প্রোটন নিউক্লিয়াস থেকে যায় বলে নিউক্লিয়ার চার্জ +1 বেড়ে যায়। এভাবে তেজস্ক্রিয় বিভাজনের ফলে নিউক্লিয়ার পরিবর্তন ঘটে। তো ছাত্রছাত্রীরা, আজকে আমাদের এই পর্যন্তই। তো তোমরা ছাত্রছাত্রীরা আগামী দিনের ভবিষ্যৎ, তোমরা হচ্ছে একটি মাদকমুক্ত সমাজ গড়বে, কারণ মাদকাসক্ত একটি পুরো সমাজকে ধ্বংস করে দেয় এবং হচ্ছে মাদকাসক্ত মাদক শারীরিক এবং হচ্ছে মানসিক ক্ষমতা লোপ করে এবং হচ্ছে এতে করে আমাদের নৈতিক অবক্ষয় ঘটে। এবং হচ্ছে যেহেতু তোমরা আগামী দিনের ভবিষ্যৎ এবং হচ্ছে একটি সুন্দর সমাজ তোমাদের কাছ থেকে প্রত্যাশা করব আমরা, এবং সেই উদ্দেশ্যে তোমরা একটি মাদক মুক্ত সমাজ গঠন করবে এবং মাদকাসক্ত হতে সবাই বিরত থাকবে, এই প্রত্যাশা রেখেই আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।